কি বলবো আর, সরকারের কোনো দোষ নাই তো, এই তো জনগণের দোষ আমাদের। আর ভোট দিচ্ছি সরকারকে, কিছু করার আছে?
রামকৃষ্ণ সেতুর একেবারেই ওপরে সেতুর মধ্যেই পাশাপাশি দুটি ট্রাক তুলে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে পুলিশ। দুটি ট্রাকের মাঝেই ফাঁকা হাত কয়েক জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছে পথচারীদের ও বাইক আরোহীদের। ট্রাকের সামনে ফেস্টুন ঝুলিয়ে দেওয়া হয়েছে সেতুর লোড টেস্টের। সকাল থেকেই নাজেহাল নিত্যযাত্রীরা, কোনো রকমে যাতায়াত করছেন তারা। লম্বা ও দীর্ঘ লাইন পড়ে গেছে সেতুর উভয় পার্শ্বে। শয়ে শয়ে মোটর বাইক আরোহী দাঁড়িয়ে রয়েছেন। একটুখানি ফাঁক রেখে দেওয়া হয়েছে, সেই ফাঁকটুকু দিয়েই ছাড়া হচ্ছে মোটর বাইকে। নিত্যযাত্রীরাও হেঁটে হেঁটে দুই পার্শ্বে যাচ্ছে। আর সমস্ত যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তারই মধ্যে অসুস্থ বয়স্ক পুরুষ ও মহিলাকে পুলিশ নিজস্ব উদ্যোগে তাদের বাইক অ্যাম্বুলেন্স করে আনা হচ্ছে। আবার কখনো পুলিশ কর্মীরা নিজেদের স্ট্রেচার করেও পৌঁছে দিচ্ছে তাদের গন্তব্যস্থলে। আবার রবিবার রাত থেকে সোমবার দুপুর পর্যন্ত কোনো দুচাকা যানও চলতে দেওয়া হবে না। আর এই কটা দিন ব্যাপক নাজেহাল হতে হবে নিত্যযাত্রীদের। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হয়নি, শুধু বেকার এইগুলো হচ্ছে।
বিকল্প
মানুষকে শুধু বিভ্রান্তি করা হচ্ছে।
এই যে 3 দিন ধরে ব্রিজের
ওই হচ্ছে আর কি, ওই কাজ হচ্ছে, ওরকমই কাজ।
কি বলবেন সরকারকে?
কি বলবো আর, সরকারের কোনো দোষ নাই তো, এই তো জনগণের দোষ আমাদের। আর ভোট দিচ্ছি সরকারকে, কিছু করার আছে?
বিকল্প সেতুর কি চাইছেন?
না, চাইছি তো, কিন্তু হচ্ছে কোথা?
কোথায় যাবেন দাদা?
আমি ইয়ে যাবো, আমি মেদিনীপুর যাবো।
আপনার নাম?
আমার নাম আনন্দ সাঁতরা।
কোথায় বাড়ি আপনার?
আর বিদেশ বললাম।
বলবো, এই তো আমাদের প্রতি মানে সোম থেকে শনিবার পর্যন্ত কাজের দিন। এই কটা দিন আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এই যে বন্ধ রয়েছে, এই যে জ্যাম, এই তো দেখুন না যে লরিগুলো ঢুকে রয়েছে ওখানে, এ তো আমাদের কাজের প্রচণ্ড ক্ষতি। আজকে রবিবার।
ওইটা লোড টেস্টিং এর জন্য আছে লরি।
হ্যাঁ, কিন্তু এ তো আমাদের সাধারণ মানুষের পক্ষে তো অনেকটাই ক্ষতিকর হচ্ছে না।
ব্রিজের কাজ কতটা এগিয়েছে?
ব্রিজের পরে আপনি দেখতে পাচ্ছেন তো, এই তো ঢিলে তালে কাজ চলছে। হ্যাঁ, মানে এইভাবে কাজ করলে তো মানে বহুদিন টাইম লাগবে।
বিকল্প সেতুর কি চাইছেন?
বিকল্প সেতু তো আমরা অবশ্যই চাই। আমরা সাধারণ মানুষ চাই অবশ্যই যে যাতে বিকল্প সেতু একটা হোক, তাতে আমাদের জনগণের সবারই সুবিধা হবে। গার্ডওয়াল দিয়ে এইভাবে তো হবে না, বিকল্প সেতু অবশ্যই করতে হবে। হ্যাঁ, বিকল্প সেতু আপাতত করে নতুন একটা সেতুর চিন্তা ভাবনা সরকারকে করা উচিত।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি কালীপুরে 8 নম্বর বাড়ি।
কোথায়?